বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। শত্রু বোবা হবে, গঙ্গা হবে, কথা বলার শক্তি থাকবে না আজকের এই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন। শত্রু যদি আপনাকে চারদিক থেকে নিন্দা বা দুর্নাম করে বেড়ায়, মিথ্যা কথা বলে লোকজনদের আপনার সম্পর্কে বিভ্রান্তি ছড়ায়, এমনকি কোনো শত্রু যদি আপনাকে দেখে গালিগালাজ করে, কটু কথা বলে, তখন এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। আপনাকে আর গালিগালাজ করতে পারবে না, মিথ্যা দুর্নাম করতে পারবে না, আপনার নাম উচ্চারণ করতে পারবে না। এটি খুবই মুজাররব মুকাদ্দাস একটি আমল, পরীক্ষিত এবং খুবই লাজবাব একটি আমল। একবার এই আমলটি করলে এর ফলাফল আপনি নিজে দেখে বিস্মিত হবেন। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই বইটি সংগ্রহ করতে পারেন। এই আমলের নিয়ম হলো শনিবার বা মঙ্গলবার এই আমলটি করবেন। অজু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। ভোজপত্রে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখবেন। নকশার নিচে শত্রু ও তার পিতার নাম লিখবেন। ছোট করে ভাঁজ করে অষ্ট ধাতুর মাধুলিতে ভরে পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে বেঁধে নেবেন। আমি নিয়মটি আরেকবার বলে দিচ্ছি, শনিবার বা মঙ্গলবার এই আমলটি করবেন। অজু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। ভোজপত্রে মেশক জাফরান কালি দিয়ে উপরের এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। নকশার নিচে শত্রু তার পিতার নাম লিখবেন। ছোট করে ভাঁজ করে অষ্টধাতুর একটি মাধুলি নেবেন, তাতে এটি ভরে মোম দ্বারা মুখটা বন্ধ করে নেবেন এবং পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে বেঁধে নেবেন। শত্রু আপনার সামনে এলেই সে বোবা হয়ে যাবে, গঙ্গা হয়ে যাবে, কথা বলার শক্তি সে হারিয়ে ফেলবে, গালিগালাজ করতে পারবে না, কটু কথা বলতে পারবে না, সে আপনাকে দেখে ভীষণ ভয় পাবে।